তোকে কি আমি 100 টাকা দিয়েছিলাম?
ইস, এত খাওয়া খাইলাম, এখন কমু কি কপালের সারা।
ল বাবা, চেয়ারম্যান সাহেব কচু বই পছন্দ করে, হ্যাঁ আমরা দিয়াই।
তাহলে আব্বা ওই তাল ডাব লইয়া লন মোরা। কি মজা কি মজা, চেয়ারম্যান ভাই যামু।
তোরি লাগালে আবার চেয়ারম্যান সাহেবের লাভ হইতে পারি। আয় বাবা আয়, তাড়াতাড়ি যাই।
লন দিয়েই মোরা। হুম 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 ডাবার তাল লইছি, আব্বাই লইছে কচু, চেয়ারম্যান এক বাইরে যামু।
হালার ফালারা একদিনের কাম 3 দিন বই হারে, সবখানেই খালি দুর্নীতি।
ওরে কত দূর আটলাম, আব্বা একটা ব্যথা হয়ে গেছে। কি সুন্দর বিল্ডিং বানাইতেছে।
সজীব, চেয়ারম্যান বলে এই এরিয়া আছে।
বাবু আব্বু ওই দিয়ে কিরা জানি এর বলান দেন।
অদি চেয়ারম্যান সাহেবের ম্যানেজারে। বাবা একটু এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে তো কি হয়েছে?
বাবা, চেয়ারম্যান সাহেব কি এই বিল্ডিং এ আছে?
এ বেটা, এ তো কাম কি?
চেয়ারম্যান সাহেব কচু বই খাইতে ভালোবাসে, এই জন্য হ্যার লেগে লইয়েছি।
যা যা তোর হইন যাইব, আমি ব্যাপারটা দেখতে।
সাবসা গুলাই জানি কি এমন হরে, চেয়ারম্যান সাহেব তো এত খারাপ না।
না না না, একটু বই।
ও সজীব, এত কষ্ট করে আইলাম, চেয়ারম্যান সাহেব কি মোগল লাগে দেখা দেবে?
আইতেও তো পারে, পাড়াইলেন তো।
কি অবস্থা, কাজ কাম কত দূর হইছে?
চেয়ারম্যান সাহেব হইছে 90%-এর মতন হইছে, 10% বাকি আছে। একটু হয়ে যাইবেন তিন ফেরের নাম।
আর ওই যে ওই পাশের যে প্রজেক্টটা, হ্যাঁ ওইটা কত দূর হইছে, কিভাবে কি করা যায়?
ওইটা চেয়ারম্যান সাহেব হইতেছে।
আমার উপরে ভরসা আছে, আমি যেহেতু দীর্ঘদিন আছো, আর আমার কাজ বাজ তো ঠিক আছে না?
জি জি, সেই চেয়ারম্যান সাহেব কদ্দুর কি করা যায়, ঠিক আছে আপনি ভরসা রাখতে পারেন আমার।
চেয়ারম্যান সাহেব, ওই পুকুরাত দিয়ে বাপুতে মিললিয়া ওই কি কি জান লইয়েছে, ওই কচু আর বললতি।
হ্যাঁ তুমি একটু যাই দেও দেই উপরে দিয়ে আইলে কারা।
আচ্ছা চেয়ারম্যান ঠিক আছে। অসময় আবার কার আইলে?
পোলাটার মনে হয় খিদে লাগছে।
হালার পাগল ছাগল আবার আর সময় পায় না।
কেডা আইছে?
চেয়ারম্যান সাহেব আইসে পুকুরে সজীবের বাপে, আমনেরই ভোটার।
ও আচ্ছা, একটা কাজ করো, ব্যাপারটা কি লই আইছে?
আইসে
কচু আর ওই যে ইয়া বই, আর না হইল দেখছি আর একটু তাল মনে হয়।
ভালোবাসে নিয়ে আয় মানুষে, কিছু করা যায়। আর তুমি এক কাজ করো, এই 500 টাকা নিয়া ওগো দিয়া দাও, বাপুতে নিয়া খাও, আর তুমি জিনিসগুলো ভিতরে এনে রাখো, যাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
মানুষ আমার এত ভালোবাসে, নিজের ক্ষেতের তরকারিও লইয়ায়, তা কি আর করার।
ভাই চেয়ারম্যান সাহেব তো 500 টাকা দিলে, 200 আপনি রাখেন, 200 মুই রাখি, ভালো লাগবে 100 দিয়ে দেবেন।
যে কও। হ্যাঁ, বুদ্ধিটা তো খারাপ কাও নাই।
সাবসাদি দুইটা আইছে।
তোমরা কি কিছু বলবা?
চেয়ারম্যান সাহেবের লাগে একটু দেখা করতে আইছি আমরা।
চেয়ারম্যান এখন ব্যস্ত আছে, 100 টাকা দিয়েছে, এলে বাড়ি যাও।
আমি তো টাহার লাগিয়া আইলাই, আমি চেয়ারম্যান সাহেবের লাগে দেখা করবো। আমি এই ক্ষেতেরটা লই আইছি হের লাগিয়া। আমি বেচলে বাজারে নিয়ে বেচতে পারতাম না। ব্যাপার কি, ও আইতে এত দেরি হইতেছে কা? কাক উঠে যে ভরসা করি, দেখ ভালোই লাগে না কিছু। যাই যাইয়ে দেখি তো কি করে ওরা।
আব্বু আব্বু, ওই দিয়ে ওই মু চেয়ারম্যান।
আলার ধরা মনে হয় খাইছি।
তোমাকে যা দিছি হইবে না, তোমরা যাও।
আমি কি টাহার পেলে আপনাদের আই? আমি আমার ক্ষেতের শাকসবজি লই আপনাদের আই. দেখেন এই 100 টাকা আমার ধরাই দিতেছে।
এই সজীবের বাপে আমার লগে তরি তরকারি সবসময় আনে, আমি হেরে টাকা দি খুশির বাবদ। তোকে কি আমি 100 টাকা দিয়েছিলাম?
ইস, এত খাওয়া খাইলাম, এখন কমুকি কপালের সারা।
যে দেশে দোতলার উপর দিয়ে 500 টাকার নোট নিচে আইতে আইতে 100 টাকা হয়ে যায়, এই দেশে শান্তি হইবে কেমনে? আও তোমরা বাড়ির মধ্যে। আমাদের এই সমাজের সব নেতারা খারাপ নয়, কিছু কিছু নেতাদের চামচাদের কারণে নেতাদের ইমেজ নষ্ট হয়। তাই আসুন এই সমস্ত চামচাদের এড়িয়ে চলি এবং সুন্দর একটি সমাজ গড়ি।